নমস্কার। কবি শমীন্দ্র ভৌমিকের কবিতা ভারতবর্ষ। এখানে তিনটে, ওখানে তিনটে, সেখানে তিনটে ঘেউ, এই তল্লাটে তারা ছাড়া আর মনীষী নেই কেউ। হাড়ে রে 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 চিৎকার শুনে সবাই পগার পার, কেবল একটা হাবাগোবা ছেলে নাম ভুলে গেছে তার। তার দু চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নীল, আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল। সবাই ধরলো, মারলো, বলল, বল জয় সিয়ারাম। ছেলেটা বলল, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। আরো একদল বলল, বলতো আল্লাহ আকবর। ছেলেটা বলল, ডিরোজিও আর অতীশ দীপঙ্কর। সবাই ধরলো, মারলো, বলল, কোনখানে তোর ঘর? ছেলেটা বলল, ভারতবর্ষ, সবরমতির চর।